সুধী দর্শক, দক্ষিণবঙ্গ নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। অনরম্য পরিবেশের মধ্য দিয়ে খালিয়া আট দলীয় লক্ষ টাকার টুর্নামেন্টের সেমিফাইনালের প্রথম খেলা অনুষ্ঠিত হলো আজ। যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছিল সেটি হচ্ছে আলিয়াবাদ একাদশ বনাম দামেরচর একাদশের মধ্যে খেলাটি অনুষ্ঠিত হয়। খেলা শুরু হওয়ার আগেই মাঠ কানায় কানায় ভরপুর হয়ে যায় দর্শকে এবং মাঠের চারিদিকে কোনো তিল ঠাঁই ছিল না, এত পরিমাণ দর্শকের উপস্থিতি ছিল। টুর্নামেন্ট পরিচালক জনাব আমিনুল হাওলাদার দর্শকদের উদ্দেশ্য বলেন এবং খেলাটি উদ্বোধন করেন।
উপস্থিত হয়েছেন আজকে প্রথম সেমিফাইনাল ম্যাচ, হাই ভোল্টেজ একটা ম্যাচ অনুষ্ঠিত হবে। আপনাদের পার কারুকাজ ফুটবলের যে আদর্শ, এই আদর্শ মেনে এই ফুটবলকে আপনারা ধারণ করে এই ফুটবল দর্শকদের উদ্দেশ্যে উপহার দেবেন। আপনারা উভয় ভাই ভাই, কেউ কেউর সাথে খারাপ আচরণ, খারাপ কোনো কাজ, খারাপ কোনো ফাউল করবেন না। আর সবচেয়ে বড় ব্যাপার, আমাদের মাঠে তিনজন রেফারি থাকবে। ওই রেফারি যে সিদ্ধান্ত নেবে ওটাই উভয় দল হান্ড্রেড পার্সেন্ট মেনে নেবেন। তার সাথে তর্ক, অশালীন কোনো ভাষা ব্যবহার করা যাবে না।
সম্মানার্থে এক মিনিটে দাঁড়িয়ে আমরা নীরবতা পালন করলাম।
ম্যাচটির রেফারির দায়িত্বে ছিলেন নিখিল সাহা, তন্ময় এবং আশিক। নির্ধারিত সময় শেষ হওয়ার আগেই দামেরচর একাদশ চার গোল দেয় এবং শেষ মুহূর্তে আলিয়াবাদ একটি গোল পরিশোধ করে। সুধী দর্শক, আগামী শুক্রবার আরও একটি হাই ভোল্টেজ ম্যাচ রয়েছে এই মাঠে। সেই দল দুটি হচ্ছে টেকেরহাট একাদশ এবং সমাদ্দার কিংস একাদশ এর মধ্যে। আপনাদের খেলাটি দেখার আমন্ত্রণ জানিয়েছে টুর্নামেন্ট পরিচালক আমিনুল হাওলাদার।